আপনি কি আপনার বিজনেস গ্রো করতে চাচ্ছেন মার্কেটিং মেথড ইউজ করে, অথবা ডিজিটাল মার্কেটিং এ ক্যারিয়ার গড়তে যাচ্ছেন? My solution IT নিয়ে আসছে আপনাদের জন্য complete professional digital marketing course. কোর্সটিতে আপনারা শিখতে যাচ্ছেন social media marketing, email marketing, YouTube marketing and S E O. আমাদের প্রতিষ্ঠান গত পাঁচ বছর ধরে ইন্টারন্যাশনাল অ্যান্ড ন্যাশনাল অনেকগুলো কোম্পানিতে ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস পাশাপাশি ফাইবার আপওয়ার্ক সাকসেসফুল ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে শুরু করে।
Social media marketing like Facebook marketing, Instagram marketing, Twitter marketing, email marketing, YouTube marketing, S E O factor সবকিছু শেখানো হবে, যেগুলো ডিজিটাল মার্কেটিং আপনাদের যত বাধা আছে সবকিছু দূর করবে এবং একটা বিজনেসকে ডিজিটাল মার্কেটিং এর শুরুতে কিভাবে প্রমোশন করে র্যাঙ্ক করানো যায় সেটাও শেখানো হবে। এর জন্য আপনারা যারা একজন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন অথবা ডিজিটাল মার্কেটিং আপনার ক্যারিয়ার গড়তে যাচ্ছেন অথবা এজ এ প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হিসেবে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, বোনাস হিসেবে থাকবে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ও মার্কেটপ্লেসের বাহিরে কিভাবে আপনারা কাজ করবেন তার কমপ্লিট গাইডলাইন। এই কোর্সটি কমপ্লিট করার পরে আপনি যে কোন কর্পোরেট অফিসে ডিজিটাল মার্কেটার হিসেবে জব করতে পারবেন, পাশাপাশি বিজনেস প্ল্যান করতে পারবেন and digital market professionally freelancing করতে পারবেন। চলুন জেনে নিই ডিজিটাল মার্কেটিং করতে আপনার কি কি লাগবে। যেহেতু এটি অনলাইন লাইভ কোর্স, তো অবশ্যই আপনার একটি ল্যাপটপ বা কম্পিউটার ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে। শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং করে আপনি নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবেন এবং ভবিষ্যতে এটাকে ভালো পেশা হিসাবে নিতে পারবেন। কাস্টমারদের কাছে বিজনেস প্রমোশন করতে, নতুন জব পেতে বা ফ্রিল্যান্সিংয়ের স্কোপ বড় করতে my solution I T digital marketing course হবে আপনার জন্য সেরা চয়েস।